কালকে কাটলো ভুট্টা, ভুট্টা পাটে,
কি হয়েছে?
ভুট্টা পেটে বাচ্চা হয়েছে। এই যে,
এই যে বাচ্চা
কই বাচ্চা হয়েছে?
এই যে,
এই যে ভুট্টা গাছের পেটের ভিতরে বাচ্চা।
এটা না বাচ্চা?
হ্যাঁ, এটার নাম বাচ্চা, এটার।
এটা হলো ভুট্টা।
হ্যাঁ, আরে হ্যাঁ, ভুট্টা বের করতেছি।
তো ভুট্টা বের করতেছো?
ওই এই যে ভুট্টা বাচ্চা, ওই যে ভুট্টা হয়েছে।
দেখো তো ভুট্টা, এই যে ভুট্টা হয়েছে।
হ্যাঁ
ওয়াও, নাইস, সুন্দর সুন্দর ভুট্টা হয়েছে। আসলেই তো অসাধারণ, তাই না?
হ্যাঁ, এটা ছিঁড়ে নিয়ে যাবো আমরা। এই যে এটা ছিঁড়ে নিয়ে যাবার জন্য আইছি আমরা।
এটা কি করে খাবা?
এটা এটা পুরাই খাবো আমরা।
পোড়াই খাবা?
হ্যাঁ
এটা পোড়াই খেতে অনেক মজা লাগে না?
হ্যাঁ, পুরাই খাইলে মজা লাগে।
ও আচ্ছা,
তুমি খাইছো আগে পরে কখনো?
না, কখনো খাইনি।
কখনো খাও নাই?
না।
তাহলে তুমি বুঝলা কেমন যে এটা পোড়াই খেতে হয়?
হ্যাঁ, পুড়িয়ে খাইতে হবে।
পোড়াই খাইতে হবে?
হ্যাঁ, এই যে আম।
ছেড়ে দাও, পোড়াই দাও। এটা পোড়াই খেতে হবে?
হুম।
তুমি এটা কেন ছিড়লা কেন? পোড়াই খাওয়ার জন্য?
হ্যাঁ, পুরাই খাওয়ার জন্য।
পোড়াই খাওয়ার জন্য। এটা ভুট্টা না?
হ্যাঁ, এটার নাম ভুট্টা। না, আমরা তো মানুষ, চুরি করলাম না, আমরা নিলাম খাওয়ার জন্য।
তোমরা কি তোমরা খাওয়ার জন্য নিলা?
হ্যাঁ।
আমরা চুরি করলাম না।
তোমরা মানুষ, তোমরা চুরি করলা না?
না
এই আমাদের তাকে বলো, তুমি কি করলা? ভুট্টা চুরি করলা না?
না, চুরি করলাম না, নিলাম পুরাই খাওয়ার জন্য।
পোড়াই খাওয়ার জন্য। ও আচ্ছা,
হ্যাঁ, আর মানুষের জন্য এই যে অনেক রাখছে, এই অনেক বইটা।
অনেক রেখে দিছো না?
হুম।